দাঁতে কি বলে দেখি ভাই, ওরে বাবা, হ্যাঁ এ বেলেট, আমাদের ভাই দাঁত নয় যেন বেলেট। তিনি দেখো, এ দেখো, এ দেখো আমাদের ভাই কি করছে, এই একটু ছাড়াইবার পারে নাই। আল্লাহ। হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আর আজকে আমরা মজার একটা খেলা নিয়ে এসেছি একটা গ্রামে, আর গ্রামের ভাইদেরকে দিয়ে আজকে কিন্তু এই নারকেল নারকেলের খোসা ছাড়ানো হবে উইদাউট এনি দাও। হ্যাঁ, আমরা দেখব আমাদের সেই প্রতিযোগীরা এই দাও ছাড়া এই নারকেল দাঁত দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে কিভাবে এই খোসা ছাড়িয়ে ফেলে, সেই মজার মুহূর্তটাকে দেখতে চোখ রাখুন বাংলা বিস্টের পর্দায়। হ্যাঁ, আর আমাদের প্রতিযোগীরা চলে আসবে এক্ষুনি। হ্যাঁ, চলে আসেন আমাদের এই প্রতিযোগী। ওরে বাবা, আমাদের প্রতিযোগীরা এক একজন যেন যোদ্ধা, তারা এই যুদ্ধ জয় করে নিয়ে যাবে। আহ এ বাবা, আমাদের এই প্রতিযোগীরা কিন্তু রেডি। হ্যাঁ, দেখে মনে হচ্ছে এক একজন নারকেল বিশেষজ্ঞ। তারা কোনো প্রকারের দাও, কোনো প্রকারের হাতল ছাড়া তারা কিন্তু এই নারকেলটা ছিলে দেখাবে। আর এই খোসা ছাড়ানোর খেলায় যেই সর্বপ্রথম নারকেলের খোসা ছাড়িয়ে ওই খুলিটাকে বের করে এইখানে রাখা ইটের উপরে বাড়ি দিয়ে ওই নারকেল ফাটাতে পারবে, সেই কিন্তু হয়ে যাবে উইনার। তার জন্য থাকবে বাংলা বিস্টের সৌজন্যে চমৎকার চমৎকার পুরস্কার। হ্যাঁ, রেডি আপনারা? এ বাবা, আল্লাহ, আমাদের এই ভাই তিনি কিন্তু সেই অল্প সময়ের মধ্যে, আমরা ভাবতেও পারিনি এক মিনিট হয়েছে কিনা জানি না, আমাদের এই অল্প সময়ের মধ্যে এই ভাই দাঁত দিয়ে কামড়িয়ে সেই নারকেলের খোসাটা এত দ্রুত ছাড়াতে পারবে। ভাইয়ের দাঁতে কি বলে দেখি ভাই, ওরে বাবা, হ্যাঁ এ বেলেট, আমাদের ভাইয়ের দাঁত নয় যেন বেলেট। তিনি কিন্তু সেই রকম নারকেল এক্সপার্ট, নারকেল বিশেষজ্ঞ খোসা ছাড়ানোর কাজে তিনি কিন্তু সেই খোসা ছাড়াতে লাগে না কোনো দাও, লাগে না কোনো ওয়েপন। আর ইনি হয়েছে আজকের এই মজার খেলার বিজয়ী, তার জন্য কিন্তু থাকছে চমৎকার চমৎকার পুরস্কার। ভাই কেমন লাগতেছে? এই এর আগে কি দুই চার দিন খেলাইছেন এগুলা?
ফাটা খাচ্ছি। ফাটা খাইছেন, ওই দাও ছাড়া খাইছেন, তাহলে চুরি করবার তো ছিলেন না, বুঝলেন? এ যদি আমি কিনাই খাবো তাহলে তুমি দাও দিয়ে কেটে খাবো, আর যদি যে নগদ চেয়ে কিনবার যাই তাহলে সে না আবার ওই দাঁত দিয়ে ছাড়ান লাগবার পারে। যাই হোক, একটু ফান করলাম। আমার এই ভাই কিন্তু খুব মজার মানুষ, খুব এক্সপার্ট এই নারকেলের এই খোসা ছাড়ানোর কাজে। আর আমাদের আর বাকি যে ভাইরা ছিল তারাও কিন্তু এক্সপার্ট, কিন্তু ফার্স্ট হবে একজন, বিজয়ী হবে একজন, উইনার হবে কিন্তু একজন। আর সেই কাজের কাজটা আমার এই ভাই করে ফেলেছে। হ্যাঁ, কি অবস্থা ভাই? এই দেখো কি গল্প শুরু করে দিছে। এ কতদূর? এই এক মিনিটের মধ্যে পারলে আপনারা কিছু করালেন না। হ্যাঁ, কি কতদূর দেখি। আমাদের এই ভাই তিনিও কিন্তু তার নারকেলটাকে প্রায় শেষ করে ফেলেছিল। যদি আমরা দ্বিতীয় স্থান নির্ধারণ করতাম তিনি, তাহলে কিন্তু আমাদের এই ভাই হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি ছিল। আমাদের এই ভাই তিনিও মজার মানুষ, খুব সুন্দর খেলেছে, চেষ্টা করেছে, কিন্তু হেরে গিয়েছে। আর আমার এই ভাই, ও দেখো, এ দেখো, এ দেখো আমার এই ভাই কি করছে, এই একটু ছাড়াইবার পারে নাই। হ্যাঁ আল্লাহ, এ ভাবি ভাই তুললে হয় যে ও আমাকে এক মিনিটের মধ্যে খুলে ফাটা হালা দিল, তুমি সিলাই বেরিয়ে ফেললে না। আচ্ছা ঠিক আছে, এখন আমাদের যেই প্রতিযোগীরা হেরে গিয়েছে তাদের প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার থাকছে একটি করে লুডুস। ঠিক আছে, আপনারা এক এক করে আসবেন, আপনাদের সান্ত্বনা পুরস্কার নিয়ে যাবেন। এইবার সান্ত্বনা পুরস্কার দেওয়ার পালা, চলে আসবেন আমাদের এই ভাই। হ্যাঁ চলে আসেন ভাই, ভালো খেলছিলেন কিন্তু ভাই দ্রুত করার কারণে আপনারা হেরে গেছেন। ভাই চলে আসবেন পরের জন। হ্যাঁ সুন্দর, খুব কষ্ট করেছিলেন, ভালো খেলেছিলেন, ভালো ভালো লাগলো আপনাদের খেলা। হ্যাঁ সাবাস। এইবার এইবার সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, সেই চ্যাম্পিয়নকে পুরস্কার দেওয়ার পালা, আমাদের উইনারকে পুরস্কার দেওয়ার পালা। আর আমাদের এই ভাই তিনি ওই দাঁত দিয়ে নারকেলের খোসা ছাড়িয়ে Bangla Beast-এর পক্ষ থেকে কিন্তু পেয়ে যাচ্ছে এক কেজি ময়দা, এক কেজি পোলার চাউল, এক কেজি চিনি, এক প্যাকেট লুডুস, আরও রয়েছে কিন্তু এক লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? আচ্ছা ঠিক আছে, ওই তেল দিয়ে চিনি দিয়ে ময়দা দিয়ে তেলের পিঠে বাজবেন আর খাইবেন, খাইবেন আর বাজবেন। আর আশেপাশের দুই একজনকে আবার দুই একখান দিয়ে নাকি। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের এই মজার মুহূর্তটা, আজকের এই ইন্টারেস্টিং আকর্ষণীয় খেলাটা কেমন লেগেছে, কেমন বিনোদন দিতে সক্ষম হয়েছে আপনাদের জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের মাধ্যমে। সেই সাথে আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের খেলা এখানেই শেষ হয়ে যাচ্ছে। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো আয়োজনে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।